এই সিজনে কি একখানা রোকেয়ার আনন্দ জানি ভাইয়া।
দীর্ঘ আড়াই বছরের লম্বা বিরতির পর পর্দা মাতাতে আসছে দর্শকপ্রিয় ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের নতুন সিজন। এরই মধ্যে নাটকটির পঞ্চম সিজনের প্রথম পোস্টার প্রকাশ পেয়েছে, যেখানে দেখা মিলেছে আগের সিজনের অভিনয় শিল্পী শিমুল শর্মা, জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, চাষী আলমের। তবে নাটকে একটি ভূত চরিত্র রাখা হয়েছে, যদিও সেই চরিত্রের বিষয়ে এখনও কিছু পরিষ্কার করেননি নির্মাতা কাজল আরেফিন অমি। এদিকে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজনের ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নাটকটির কয়েকটি প্রমোশনাল ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে নতুন সিজনে আলোচিত চরিত্র হাবু, জাকির, পাশা শিমুলদের কার কেমন ভূমিকা থাকবে সেটার বার্তা দেওয়া হচ্ছে। সেই ধারাবাহিকতায় সদ্যই প্রকাশ পেয়েছে কাবিলা অর্থাৎ জিয়াউল হক পলাশের প্রমোশনাল ভিডিও, যেখানে নির্মাতা অমির কাছে এই অভিনেতা দুইজন প্রেমিকার আবদার করেছেন। প্রকাশিত ভিডিওটিতে দেখা যায় ব্যাচেলর পয়েন্ট নির্মাতা কাজল আরেফিন অমিকে পলাশ বলছেন, দেশ বিদেশে গেলে দর্শকরা আমার কাছে রোকেয়ার কথা জানতে চায়, রোকেয়াকে দেখতে চায়, এমনকি বিদেশি মেয়েরাও তাদের নাম রোকেয়া রেখেছেন। এই কারণে নতুন সিজনে রোকেয়াকে দর্শকদের সামনে আনার আবদার জানিয়ে কাবিলা বলেন, রোকেয়া বাংলাদেশি কোনো চরিত্র হবে না ভাইয়া, হয় হলিউডে যেতে হবে নয়তো বলিউডে যেতে হবে। পলাশের এমন আবদারের উত্তরে অমি বলেন, হলিউডের কাউকে এই চরিত্র দিলে সে কিভাবে নোয়াখালীর ভাষায় কথা বলবে?
কিন্তু রোকেয়াকে যদি এখন আনি তাহলে ইভার কি করব?
জবাবে অভিনেতা বলেন, আমি আছি তো, শিখিয়ে নেব, আপনি কি জন্য টেনশন করছেন? এরপর অমি প্রশ্ন রাখেন, রোকেয়াকে আনলে ইভার কি করব, দুইটি চরিত্র কিভাবে থাকবে? উত্তরে কাবিলা বলেন, কাবিলার যদি দুইটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে ওজন হবে কিভাবে? আমার রোকেয়া-ইভা দুইজনকেই লাগবে, আপনি ডিরেক্টর, আপনি চাইলে সব সম্ভব। এবার তো বাজেট বেশি, দরকার হলে একটা ক্যারেক্টারের বেশি পেমেন্ট যাবে, প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, আমার দুজনকেই লাগবে। এদিকে কয়েকদিন আগে নির্মাতা কাজল আরেফিন অমি জানিয়েছেন, নতুন সিজনে তিনি রোকেয়াকে দর্শকদের সামনে হাজির করবেন। তবে কে সেই রোকেয়া তা পরিষ্কার করেননি নির্মাতা।